Hello everyone, welcome to my study centre. আজকে আমি প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিন ক্লাস নাইনের সেকেন্ড টার্মের ইতিহাসটা সলভ করব, নবম শ্রেণীর। তো আগেও আমি ষষ্ঠ সপ্তম প্রশ্ন বিচিত্রা ইতিহাস, ভূগোল আর বিজ্ঞানটা সলভ করে দিয়েছিলাম। তো আজকে আমি ক্লাস নাইনের ইতিহাস, এখানে সমস্ত রকমের শর্ট কোশ্চেন আছে, শর্ট কোশ্চেনগুলো আমি সলভ করে দেবো আর বড় প্রশ্ন পরের ভিডিওতে দেবো। প্রথম প্রশ্ন, আজকে মডেল ওয়ান মানে স্কুল নাম্বার ওয়ানটা সলভ করব। প্রথমে আঠেরোশো পনেরো থেকে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এই সময়কালকে বলা হয় ইউরোপের ইতিহাসের মেটারনিক যুগ। পরের প্রশ্ন, ইয়ং ইতালি দলের প্রতিষ্ঠাতা ছিলেন মাতসিন্নি। পরের অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়, এর অ্যান্সার হবে আফ্রিকা। তারপরে প্রথম বিশ্বযুদ্ধের সূচনার কোন দেশটি যোগদান করেননি? এর উত্তর হবে ইংল্যান্ড। শিল্প বিপ্লব প্রথম সংগঠিত হয় ইংল্যান্ডে। এপ্রিল থিসিস রচনা করেন লেনিন। শিল্প বিপ্লব কথাটি কে প্রথম ব্যবহার করেছিল? অগাস্টে ব্ল্যাঙ্কি। জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলেছেন কারণ তিনি ভূমিদাসদের মুক্তি দেন। হয়ে গেছে। পরেরটাও এক নম্বরের প্রশ্ন আছে, আটটা প্রশ্ন আছে, আট নম্বর। প্রথম প্রশ্ন, জোল ভ্যারাইন কি? এইটা তোমাদের আমি যে ইতিহাসের নোট দিয়েছি ওই নোটের মধ্যেই পেয়ে যাবে জোল ভ্যারাইন। তারপরে আছে ডুমা বলতে কি বোঝো? এখানে ডুমা হলো রাশিয়ার জাতীয় পরিষদ। তারপর আছে দাস ক্যাপিটাল কার রচনা? এইটা হলো কার্ল মার্কস। এবারে আছে সত্য ও মিথ্যা লেখো, তিনটে আছে। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে জুলাই বিপ্লব হয়েছিল, এটার অ্যান্সার হবে সত্য। বাষ্পীয় ইঞ্জিন জেমস ওয়াট আবিষ্কার করেন, সত্য। ত্রিশক্তি আতাত সংগঠিত আঠারোশো বিরাশি, এটা হলো মিথ্যা। নিচে বিবৃতিগুলোর সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। মেটারনিককে ইউরোপের রক্ষণশীলতার জনক বলা হয়, রক্ষণশীলের রাজনীতিবিদ ছিলেন। তারপরে বিবৃতি আর একটা, শিল্প বিপ্লব কৃষি ব্যবস্থার পরিবর্তন আনে, এটার অ্যান্সার হবে ব্যাখ্যা টু, বিভিন্ন কৃষি যন্ত্রের আবিষ্কার হয়। উড্রো উইলসনকে জাতীয় সংঘের জনক বলা হয়। ব্যাখ্যা তিন, তার চোদ্দ দফা নীতির ভিত্তিতে জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল। তো এক নম্বর কোশ্চেনগুলো প্রথম স্কুল সলভ হয়ে গেল। এবার দু নম্বর স্কুল, আজকে আমি এক দুই দুটোই সলভ করে দেবো। তো দু নম্বরেও দিয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, আটটা আছে, আট নম্বর। প্রথম প্রশ্ন, জার দ্বিতীয় আলেকজান্ডারের মুক্তির ঘোষণাপত্র স্বাক্ষর করেন আঠেরোশো একষট্টি সালে উনিশে ফেব্রুয়ারি। বিশ্বের প্রথম আন্তর্জাতিক সম্মেলন হলো, এটা হবে ভিয়েনা সম্মেলন। একজন আদি সমাজতান্ত্রিক দার্শনিক হলো, এইটার অ্যান্সার হবে শাহ সিমো। স্পেনের সংসদকে বলা হতো কর্টেস। জাতীয় সংঘের প্রথম মহাসচিব ছিলেন এরিক ট্রুমডো। তারপরে স্টাডি গ্রন্থটি রচয়িতা হলেন হবসন। ইউরোপের প্রধানমন্ত্রী বলে ঘোষণা করেছিল মেটারনিক।
হিমলার কোন বাহিনীর প্রধান ছিলেন? এটা হবে গেস্টাপো বাহিনী। বিভাগ খ, নিচের প্রশ্নগুলো অনুযায়ী উত্তর দিতে বলেছে। এক গুণ আট, আটটা আছে, আট নম্বর। প্রথম প্রশ্ন, জোসেফ মাৎসিনি কত খ্রিস্টাব্দে ইয়ং ইতালি দল গঠন করেন? আঠেরোশো একতিরিশ। ওয়াটার ফ্রেম কে আবিষ্কার করেন? রিচার্ড আর্করাইট। কোন সন্ধির দ্বারা রাশিয়ার প্রথম বিশ্বযুদ্ধ থেকে সরে দাঁড়ায়? জার্মানির সাথে স্বাক্ষরিত ব্রেস্ট লিটোভস্ক চুক্তি দ্বারা। ঠিক বা ভুল লেখো। জুলাই বিপ্লবের ফলে যে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় তা দ্বিতীয় ফরাসি প্রজাতন্ত্র নামে পরিচিত। এটার অ্যান্সার হবে মিথ্যা। আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে বিসমার্ক রাশিয়ার সঙ্গে স্বাক্ষর করে রি এনসিওরেন্স সন্ধি, এটা হবে সত্য। কাউন্ট ক্যামিলা বেনসো ডি ক্যাভুর ছিলেন ইতালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক, এটা হলো সত্য। তারপরে আছে বিবৃতি। ভার্সাই সন্ধি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ। এই সন্ধির মধ্যে প্রতিফলিত হয়েছিল জার্মানির প্রতি মিত্রপক্ষের প্রতিহিংসা পরায়ণ মনোভাব। তারপরে উনিশশো একুশ খ্রিস্টাব্দে নতুন অর্থনৈতিক নীতি ঘোষণা করেন। এটা হবে ব্যাখ্যা ওয়ান। রাশিয়ার অর্থনীতি আরও বেশি সমাজতান্ত্রিক করে তুলতে চেয়েছিল। তো আশা করি এক আর দুই তোমরা সলভ করতে পেরেছো। তো পরের ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা।